মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঘটনা ঘুমাতে সকাল বাড়ির থেকে বাজার আইতে নিছিল, আবার পথে আর্টিকা গাড়ি মডার্ন ক্লাবের দিকে ইয়ে করে ধাক্কা দিছে আর কি, এবং জায়গাতে স্পট ডেড।
আপনারা কিভাবে খবর পাইছেন?
খবর পাইছি ওই তো পাড়ার অনেকে আইতে লইছিল সকালবেলা, তো সবাই বাজার ব্যবসায়িক আইতে লইছিল, আইতে ইয়ে দেখছে, দেখার পরে খবর পরে ফায়ার সার্ভিস খবর দিচ্ছে, ফায়ার সার্ভিস বডিয়ে নিয়ে আইজিএমে রাখছে।
ডাক্তারবাবুরা দেখে কি কইছে?
ডাক্তার বলতে কোনো যোগাযোগ ওখানে যোগাযোগ তার লগে দেখা হয়েছে না,
এখন কি হসপিটালে ডক্টর আসেনি?
ও না কোনো হসপিটাল নেই।
আপনারা জিজ্ঞাসা করছেন যে ডক্টর বাবু
তারা বলছে পুলিশ কেস, পুলিশ আইব, পুলিশ হওয়ার পরে ডাক্তার আইব।
উনি কি ঘটনাস্থলেই মারা গেছে?
ঘটনাস্থলে মারা গেছে।
এমনিতে কি করে উনি?
সবজি ব্যবসা করে, আমার সঙ্গে ব্যবসা করে দাদা, বটতলা বাজার।
কোন জায়গাতে ব্যবসা করে? যে গাড়িটা মানে ধাক্কা দিছে, গাড়িটা কই আছে?
গাড়িটা এখন স্বামী ক্লাবের সামনে আছে, আটক করা, এটার ভিতরে মদের বোতল পাওয়া গেছে।
আটক করা হয়েছে? পুলিশ আইসেনি ঘটনাস্থলে?
না পুলিশ আছে, স্থানীয় আটক করছে যে হ্যাঁ তো গাড়ি ফেলাই বাগছে।
স্থানীয় ওই আটক করছে। ওনার নামটা কি যে?
কুমার সাহা, প্রণব কুমার সাহা, ওই তো পঁয়ষট্টি বছর,
হ্যাঁ, বয়সটা কত? বাড়ি কোন জায়গায়?
বাড়ি সুভাষপল্লী।
ঘটনা।
কীভাবে ওনার গাড়ি করে আমি কিছু দেখছি না। আমি দোকানে যাইতেছি, এই মুহূর্তে গিয়ে দিয়ে একটা পেশেন্ট পড়ে রয়েছে, পেশেন্ট পড়ে রয়েছে, মানুষ লোকজন জমে রয়েছে। এই পেশেন্টের তুললে গাড়িতে তুলছে, তোলার পরে তোলার পরে আমি দেখলাম আমার ভাই। এরপরে তাড়াতাড়ি করে ফায়ার সার্ভিস তখন এইখানে দাঁড়ানো ছিল, এই যে ফায়ার সার্ভিস দিয়ে বিএমএ নিয়ে আসলাম।
আপনার ভাই সকালে কি কারণে বাড়িছে?
বাড়িতে বটতলা ব্যবসা করে।
আচ্ছা, উনি কি হাইটে হাইটে আসলো না গাড়ি?
না, হাইট।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা হয়েছে আপনার এই মডার্ন ক্লাবটা, মডার্ন ক্লাবের সামনে।
কি গাড়ি ধাক্কা দিছে এটা?
এটা এটা কি গাড়িটা ঠিক কোথায় না
আচ্ছা, গাড়িটা কই আছে বর্তমানে?
ক্লাবের সামনে।
এই হাসপাতালে আনার পর মানে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তার বললো তো দেহা সাক্ষাৎ হচ্ছে না।
মানে মৃত মৃত আছে না জীবিত?
ডাক্তার তো দেখা সাক্ষাৎ না, আমার তো নাম ঠিকানা ঠিকানা সব কিছু রাখছে, রাখে ঠিক আছে ঠিক আছে বল।
উনি কি ঘটনাস্থলে মারা গেছিল না?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, প্রণব কুমার সাহা, বয়স সিক্সটি ফাইভ, সবজি ব্যবসা করতো বটতলা বাজারে।
ঘটনাস্থলে মারা গেছে। নামটা কি ওনার? বয়স কত? কি করতো এমনিতেই? কোন জায়গা?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।